আমাদের আওয়াজ ছোট হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে কিছু চিহ্নিত কুলাঙ্গার নাস্তিক মুরতাদরা মনে করেছে মুসলমান বিশৃঙ্খলাভাবে ছিটিয়ে আছে, এজন্য আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে। আজকে নাস্তিক মুরতাদরা আজকে আমাদের দুর্বল পয়েন্ট খুঁজে ফেলেছে। মুসলমান আমরা এত দুর্বল জাতি না। ওমরের কথা স্মরণ করো, শাহজালাল ইয়ামিনের কথা স্মরণ করো। শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি নারে তাকবীরের স্লোগান দিয়েছিল, গৌরগোবিন্দের বিল্ডিং খান খান হয়ে পড়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে? আমাদের ইতিহাস আমরা ভুলে যাইলে হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিন দিয়ে চলতেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে, হাতে লাঠি ছিল, জমিনের উপরে আঘাত করেছে, জমিন ক্ষান্ত হয়ে যাও, সাথে সাথে ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছেন। কিয়ামত পর্যন্ত মক্কা মদিনায় আর ভূমিকম্প হবে না। আমরা তো সেই মুসলমান, আওয়াজ কেন হবে না? কথা কোন ঠিক না বেঠে? আওয়াজ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? নারে তাকবীর। জাগো মুজাহিদ ভেঙে দাও নীল, গাও ইসলামের গান, বামপন্থীরা আজ জোর বেঁধেছে করতে মুসলিম অপমান। বা সুলাইমা দাদ মুলক সরওয়ারি সুদমতি খাতে মসদেওয়া পরি। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারি আদেশ চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। আদেশকার আরো জোরে কোন আদেশকার। মরিচ গাছে কে দিল রে মরিচে এত ঝাল, কারি আদেশে ভাদর মাসে পাকি গাছে তাল। তেঁতুল গাছে কে দিল রে, তেঁতুল গাছে কে দিল রে তেঁতুল এত টক, কাউয়া কেন কালো ভাইরে সাদা কেন বক, কাউয়া কেন কালো ভাইরে সাদা কেন বক।
বট বৃক্ষে কুল সমফল, কে দিল রে লতার গাছে এত বড় কদু? কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? চিল্লায় বলেন আদেশ কার? আরো জোরে বলেন আদেশ কার? কালিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপনার কেউ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই। তোমার জিকির মন হয় তালা, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা। ওরে যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়? আরো চিল্লায় বলেন কার ভয়? জবান খুলে বলেন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহ আল্লাহ। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও যুবকদের উদ্যোগে দুই দিন ব্যাপী ষোলতম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় রজনীর আজকে আমাদের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতে তয়্যিবা দান করে, সকলে বলি আমিন। আরো চিল্লায় বলেন আমিন। উপস্থিত আছেন অত্র এলাকার দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ, উপস্থিত আছেন যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, স্নেহের বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত আবেদা জাহেদা সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া দেখে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা একদম কম হয়ে গেছে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ পর্যন্ত আমল নামায় নেক উঠতেই থাকবে। একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি হয়ে যাবে। বাবাই বন্ধুগণ, আলোচনা দীর্ঘ করব না, অল্প সময় আমি আপনাদেরকে একটু বিরক্ত করব, তারপরে আমাদের মুআজ্জাজ মেহমান চলে আসবে। যেই আয়াতে কারিমা, যেই সূরা আমি তেলাওয়াত করছি মনে হয় বলতে পারবো না, তারপরে যেটুকু চেষ্টা করি, অসুবিধা নাই তো? কার কার অসুবিধা আছে? আজ জাগান, দুই একজন অসুবিধা, এটা অসুবিধা না। পেয়ারা হাজিরিন, আমাদের মাঝে আমরা কোরআন পাইছি, মাইর খাওয়া লাগছে? কোরআন পাইতে পাইছি, কোরআন পাওয়া পাইতে যায় মাইর খাওয়া লাগছে? শরীরে রক্ত জড়ান লাগছে? মুসলমান হয়েছে, মাইর খাওয়া লাগছে, রক্ত ঝরানো লাগছে? কিন্তু কোরআন কি এত সহজে আসছে? কথা বলেন, এত সহজে আসছে? আচ্ছা, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন শুধু জান্নাত আর জাহান্নামের কথা দিয়েছেন। কথা ঠিক না বে ঠিক? আর জোরে কোন ঠিক না বে ঠিক? আর কিছু কিন্তু নাই। যে সমাজ কেমনে চলবে কোরআনে আছে না নাই? তাও আছে। বিচার বিভাগ কিভাবে চলবে কোরআনে আছে না নাই? রাষ্ট্র কিভাবে চলবে কোরআনে আছে না নাই? আচ্ছা ঠিক আছে, আপনারা যেমনি কইতেছেন আমি কিন্তু এমনি, কারণ বড় বক্তা আপনারা, আমি ফলান মানুষ, এলেম কালাম নাই। যেহেতু আছে, আমরা যদি কোরআনকে পুরাপুরি মানি তাহলে আমরা ইমানদার। আল্লাহ বললেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢোকো। পরিপূর্ণ ঢুকতে হলে কোরআনকে পরিপূর্ণ মানতে হবে না আংশিক? সবাই কথা বলেন, পরিপূর্ণ না আংশিক? আচ্ছা বলেন তো, আমরা কি কোরআনকে পরিপূর্ণ মানতেছি? যে কেন মানি না? যেখানে স্বার্থের আঘাত হানে, কথা কন, যেখানে স্বার্থ ছুইটা যাবে সেখানে কোরআন মানা বন্ধ। কথা কন। আর কোরআনকে যারা আংশিক মানবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে কিছু কোরআন মানবে, কিছু মানবে না, কিছু মানবে, কিছু ছেড়ে দিবে, ওই সমস্ত মানুষদেরকে পরিচালনা করার জন্য তাদের ভিতরে শয়তান নিযুক্ত করে। নাউজুবিল্লাহ। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন কিছু মানবে কিছু মানবে না, আমি আল্লাহ তাদের জিন্দেগি পরিচালনা করার জন্য শয়তান নিযুক্ত করে দেই। নাউজুবিল্লাহ। বাড়ির যায় কোয়েন, আগে বলছি চিনতে হলে ডানে বামে খেয়াল রাখবেন, আওয়াজ দেয় নাকি, এটা ওই ক্লাসের। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআন আংশিক মানবো না পুরা মানবো? আংশিক মানবো না পুরা মানবো? আজকে আমাদের আওয়াজ ছোট হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে কিছু চিহ্নিত কুলাঙ্গার নাস্তিক মুরতাদরা মনে করেছে মুসলমান বিভিন্ন পন্থায় আছে, বিশৃঙ্খলাভাবে ছিটিয়ে আছে, এজন্য আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে। আজকে নাস্তিক মুরতাদরা আজকে আমাদের দুর্বল পয়েন্ট খুঁজে ফেলেছে। মুসলমান আমরা এত দুর্বল জাতি না। ওমরের কথা স্মরণ করো, শাহজালাল ইয়ামিনের কথা স্মরণ করো। শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি নারে তাকবীরের স্লোগান দিয়েছিল, গৌর গোবিন্দের বিল্ডিং খান খান হয়ে পড়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে?
আমাদের ইতিহাস আমরা ভুলে যাইলে হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিন দিয়ে চলতেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে, হাতে লাঠি ছিল, জমিনের উপরে আঘাত করেছে, জমিন ক্ষান্ত হয়ে যাও, সাথে সাথে ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছেন। কিয়ামত পর্যন্ত মক্কা মদিনায় আর ভূমিকম্প হবে না। আমরা তো সেই মুসলমান, আওয়াজ কেন হবে না? কথা কোন ঠিক না বেঠে? আওয়াজ দিতে রাজি আছি ইনশাআল্লাহ? নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ইহুদি ব্রাহ্মণ তাদের ধর্মের কিতাব বসে বটে পাঠ করতে আছে, তাদের ধর্মের কিতাব পড়তেছি, পড়তে পড়তে দেখে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা। ইহুদি যখন নবীর প্রশংসা দেখলো সহ্য হয় নাই, টাস করে পৃষ্ঠাটা ছিঁড়িয়া পৃষ্ঠাটা ছিঁড়িয়া আগুনের ভিতরে ফেলে দিলেন। কিতাব আজকে আর পড়ব না, আর আজকে পাঠ করব না। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, দ্বিতীয় সপ্তাহে আবার কিতাব পড়তে গেলে আবার দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসা আরো দুই জায়গা। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা রে, ও যুবক ভাইরা, কারা এখনো রাস্তায় ঘোরো গো বাবা? এমন একটু কথা অল্প সময়ের ভিতরে তোমাদেরকে বলে শুনিয়ে দিয়ে যাইব, হয়তো বাবা জীবনের আমল পরিবর্তন হয়ে যাইতে পারে। বন্ধু, এই ইহুদি ব্রাহ্মণ তৃতীয় দিন আবার যখন কিতাব পড়তে যায়, নবীর প্রশংসা দুই জায়গায় দেখিয়া দুইটা পৃষ্ঠা ছিঁড়িয়া ফেললো। দুইটা পৃষ্ঠা ছিঁড়িয়া আবার আগুনের ভিতরে পড়ে নদীতে ফালাইয়া দিল। কিতাব বন্ধ করে দিছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের প্রশংসা আমাদের ইহুদি ধর্মের ভিতরে থাকবে, হতে পারে না। আমার ভাইগণ, আমার বন্ধু গো, দিলটা নরম করে দিবে।
সত্যিকারে যদি কোরআনের আশেক হও, নবীর প্রেমিক হও, ও বন্ধু, দিলটা একটু নরম করে দিবা বাবা, সবার চোখে কিন্তু পানি আসবে না। যারা কোরআনের আশেক, কোরআনের পাগল, যারা নবীর আশেক, তাদের চোখ ছাড়া অন্য কারো চোখে পানি আসবে না বাবা। চতুর্থ দিন যখন আবার নবীর চতুর্থ দিন আবার যখন কিতাব পড়তে গেল, কিতাব খুলে দেখতে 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 দেখি আল্লাহর নবীর প্রশংসা এখন দেখা যায় চারি জায়গা। নবীর প্রশংসা বাড়ে না কমে? আরো জোরে কোন, বাড়ে না কমে? আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এবার ইহুদি চিন্তা করলো, আমি পৃষ্ঠা যতই ছিড়ব তত পারবো, যত ছিড়ব তত পারবো না। কেন হইতেছে, কি বা কেন এই জিনিসটা হইতেছে বুঝতে পারলাম না। কিতাবখানা সুন্দর করে তাকের উপরে রাখিয়া দিল, বালিশের সাথে মাথা দিয়ে আস্তে করে যখন ঘুমায় গেল, রাত্রির শেষ সময়ে ইহুদি স্বপ্নে দেখতেছে সুন্দর পাগড়িওয়ালা, লম্বা জামা, সুন্দর পোশাক পরিহিত একজন মানুষ ইহুদির রুমের ভিতরে ঢুকছি। ইহুদির রুমের ভিতরে যখন ঢুকলো, এত সুন্দর গেরান, এত সুন্দর গেরান, যেই সুন্দর গেরান ইহুদির জিন্দিগিতে আর কোনোদিন নাকে পায় নাই। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, ইহুদি স্বপ্নে দেখতেছে লোকটা মাথার কাছে আসিয়া বসছে, মাথার কাছে আসিয়া মাথার ভিতরে হাত বুলাইতেছে আর বলতেছি, বাবা রে, আর ঘুমাইস না, আর ঘুমাইস না, জলদি করে মদিনায় যা। আল্লাহু আকবার। আর ঘুমায়ও না, জলদি করে মদিনায় যাও। মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নাও, যদি ইহকালে পরকালে শান্তি পেতে চাও। স্বপ্ন দেখার পরে হঠাৎ ঘুমটা ভেঙে গেছে। কি দেখলাম স্বপ্নে? ঘুম ভাঙার পরে যেই গেরান স্বপ্নের ভিতরে পাইছে, ওই গেরান এখন পর্যন্ত তার নাকে আসতেছে। পরিবর্তন হয়ে গেছে। না, আমি আর এখানে থাকবো না, আমি এবার মদিনায় যাব।
কোথায় যাব? কোথায়? আমি কোন বা পথে মদিনাতে যাই। মদিনায় যাইতে মন চায়? কার কার মন চায় না? এই মন চায় না কইছি কার কার? সবার মন চায়? কার কার মন চায় একটু হাত জাগান তো। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই, ঘুমিয়ে আছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই, ঘুমিয়ে আছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে মদিনাতে যাই। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার ভাইগুলো, আমার বন্ধুগণ, দিলটা একটু নরম করে দিবেন না বাবা, এদিক সেদিক মন দিবেন না। এবার ইহুদি মদিনার দিকে রওনা হয়ে গেল। ও বন্ধু, ইহুদি যাইতে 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 ইহুদি যাইতে যাইতে মদিনার কাছাকাছি চলে আসছে। কোথায় গেলে মদিনা পাবো, কোথায় গেলে নবীকে পাবো, ইহুদি তো পথ চিনে না। এবার দেখতেছে বহু দূর থেকে একটা লোক আসতেছে, তার জবানে একটা আওয়াজ আসে, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি মনে মনে সিদ্ধান্ত নিল, আমি এই লোকটার কাছে জিজ্ঞাসা করব, ইনি হয়তো মুসলমান ইমানদার, আমি তার কাছে জিজ্ঞাসা করব কোথায় গেলে নবীকে পাওয়া যাবে। ও বন্ধু, লোকটা যখন আস্তে আস্তে কাছে আসতেছে, কাছে আসতেছে, কাছে আসার পরে ডাকতে বলতেছে, ভাই গো, তুমি একটু আমাকে বলে দাও কোথায় গেলে আমি নবীর দেখা পাবো। কেন গো, তুমি কে, কোথায় থেকে আসছো? আমি একজন নবীর আশেক, আমি একজন নবীর পাগল, আমি বহু দূর থেকে আসছি, আমি নবীর হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, এই কথা বলার সাথে সাথে ওই যুবকটার দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে গেল। ইহুদি অবাক হয়ে গেল, কারণ কি? আমার কথা শুনে লোকটা কাঁদতে আছে, কারণ তো বুঝলাম না, দুই চোখ দিয়ে পানি পড়তেছে, এমন ভাবে কাঁদতে আছে মনে হয় তার সন্তান মারা গেছে, মনে হয় তার বাবা মারা গেছে। ইহুদি দান ধরে লাড়া দেয়, ভাই তুমি কান্দো কা? ও ভাই গো, আমি তো এমন কথা বলি নাই তুমি কানবা, তুমি কেন কান্না করতেছো বুঝলাম না, তোমার কান্নার কারণ কি? এবার নবীর সাহাবী সালমান ফার্সি কোনো জবাব দেয় না। আমার ভাই গো, আমার বন্ধু গো, সালমান ফার্সি সাথে সাথে সেজদায় পড়ে যাইয়া, সেজদায় পড়িয়া আল্লাহকে ডাকিয়ে বলে, আল্লাহ, এই পাগল কোথায় থেকে আসছে গো মালিক? ও বাবু, এই নবীর আশিক, নবীর পাগল কোথায় থেকে আসছে? উনি কি জানে না নবী আজকে তিন দিন দুনিয়ায় নাই? আমি যদি এই সময় বলে দেই নবী দুনিয়ার বুক বেঁচে নাই, আল্লাহ গো, লোকটা তো আর ইসলাম ধর্ম গ্রহণ করবে না। আল্লাহ, আমি এখন কি করব? আমি এখন তাকে কি বলে দিব? আমার ভাইগণ, আমার বন্ধুগণ, ইহুদি আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল, শুধু তাকে নাড়া দেয়, তাকে নাড়া দেয়। ও নবীর সাহাবী, তুমি কেন কথা বলো না? কেন তুমি এমন ভাবে কাঁদতে আসো? আমার ভাইগণ, আমার বন্ধু গো, এবার নবীর সাহাবী সালমান ফার্সি মাথা উঠাইলেন, মাথা উঠে বলে, ভাই গো, আমি তোমাকে কিছু বলতে পারবো না, তুমি একটু সামনে আগাও, মদিনা যাইয়া দেখবা মদিনার সামনে অনেক নবীর সাহাবী বসে আছে, সেখানে যা নবীর কথা জিজ্ঞাসা করবা। এবার যখন সালমান ফার্সি এই কথা বলে দিলেন, ইহুদি লোকটা হাঁটি হাঁটি পা পা করে মদিনার সামনে চলে গেলেন। মদিনার সামনে যায় দেখে নবীর কত সাহাবী নবীর জন্য বসে বসে কান্দে। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, বেলাল নবীর জন্য কান্দতে আছে। দুইটা বালক একটা যুবকের দুই উরুর উপরে বসে বসে কান্দতে আছে। ইহুদি অনেকক্ষণ পর্যন্ত তাকায় রইলেন। ইহুদি অনেকক্ষণ পর্যন্ত তাকানোর পরে এবার ইহুদি ডাকতে বলতেছে, ও নবীর সাহাবীরা, তোমরা কেন পাগলের মতো গড়াগড়ি করে কান্দো? কি হয়েছে তোমাদের একটু আমাদেরকে বলে বলবা কিনা? একজন নবীর সাহাবী ডাকতে বলে, তোমাকে বলবো, তোমার পরিচয়টা বলো। আমি হইলাম নবীর একজন আশেক, আমি বহু দূর থেকে আসছি, নবীর হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। আমার ভাইগণ, আমার বন্ধুগণ, যখন এই কথা বললেন নবীর সাহাবী হাউ মাউ করে কান্দিয়ে দিছে। নবীর আশিক, নবীর প্রেমের আশিক, তুমি কি জানো না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে তিন দিন পর্যন্ত আমাদেরকে এতিম বানায় চলে গেছে। নবী নাই, নবী দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। আমার ভাইগণ, আমার বন্ধু গো, এই কথা যখন বলল, এবার ইহুদি ডাকতে বলতেছে, ভাইগো জানতে চাই তোমাদের ভিতরে আলী কার নাম? কয় কেন? আমি তার সাথে একটু কথা বলবো। ওই যে দুইটা যুবক, দুইটা বালক নিয়া আর একটা লোক বসা আছে, ওই লোকটার নাম হলো আলী। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাইয়া বলে, ও ভাই আলী, আমি তোমার সাথে একটু কথা বলবো। আলী রে, আমি নবীকে পাইলাম না, আমার দুঃখ নাই। আলী, আমি তোমার কাছে একটা প্রশ্ন করব। আলী, ওই একটা একটা করে তিনটা প্রশ্ন করব। আলী রে, তুমি যদি আমার প্রশ্নের জবাবগুলি দিতে পারো, আলী আমি বলে দিলাম নবীকে পাইলাম না, আমি তোমার হাতে হাত দিয়ে কালিমা পড়ব। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আলী আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, আমার তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, আলী আমি তোমার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব। প্রশ্নগুলি শুনবেন? শুনবেন? এক নম্বর প্রশ্ন হলো, ও আলী তুমি বলো তো নবীর চেহারা মোবারকের বিবরণ দাও, নবীর চেহারা মোবারক কেমন? স্বপ্নে দেখছেনি? এই কথা কন, স্বপ্ন দেখছেনি? আলী নবীর দান্দান মোবারক কেমন? আলী রে, ও আলী, তিন নম্বর প্রশ্ন হইল, নবীর থুতু মোবারকের একটা বিবরণ দিবা। এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো আলী, আর কিছু না, আমি তোমার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব।